দল, তারা যখন দেখতে পেয়েছে যে যৌথ বাহিনী, তার মানে এইটা 1500 বছর আগেও ছিল। এই যে পুলিশ প্রশাসন, এই পুলিশ এটা তৈরি করেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সেই পুলিশকে এই 15.5 বছরে এই অবৈধ যারা ছিল তারা এমন ভাবে ব্যবহার করেছে, এখন এই পুরা প্রশাসনের এই বিভাগটা জাতির কাছে এখন কালার হয়ে গেছে। আর কালার হওয়ারও কথা, সবাই না, কিছু কুলাঙ্গার অফিসারের কারণে এই পুরা ডিপার্টমেন্টটা জাতির কাছে এই পোশাকটা দেখলে মানুষ এখন ঘৃণা করে। আমরা চাই তাদের আগের যে সম্মান মর্যাদা ওইটাই যেন তারা আবার ফিরে যেতে পারে। কিন্তু সেই কয়জন অপরাধী যারা সরাসরি মানুষকে পিটিয়ে মেরেছে, সরাসরি যারা রিমান্ডের নাম নিয়ে জঘন্য অত্যাচার করেছে, আমি নিজে তো সাক্ষী তার, আমার উপরও চলেছে। সুতরাং আমি নিজে ভিকটিম যেহেতু, এই জন্য বলছি, 2006-এর 28শে অক্টোবর থেকে আরম্ভ করে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত যারা জুলুম অত্যাচার করেছে বিভিন্ন বাহিনীর নাম নিয়ে, আসলে এগুলো তো বাহিনী না, তাহলে পোশাক পাল্টিয়ে এই কাজগুলো করেছে। আমরা চাই এদেরকে যেন ছাড় দেওয়া না হয়। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সকালের বক্তব্য শুনেছেন, উনি জানাচ্ছেন না আমরা ওদের মতো অত্যাচার করব না, কিন্তু যারা অত্যাচার করেছে তাদেরকে ছাড়বে না। কথা তো ঠিকই আছে। যতটুকু অত্যাচারিত হয়েছে অতটুকু যদি প্রতিশোধ নাও গোনা নেই, অতটুকু যদি নেওয়া যায় আমার মনে হয় ওরা একটা জালেমও টেকার কথা না। ওরা যা করেছে আল্লাহর আরশ পর্যন্ত এখনো কাঁপতে আছে। যুব দলের একজন ভাইকে দেখলাম তারে পিটিয়ে কিভাবে মারা হয়েছে, আজকে ভিডিও বের হয়েছে। এই জন্যে আমরা মনে হয় যারা এই 15.5 বছরে এমপি মন্ত্রী ছিলেন তারা যেহেতু অবৈধ, রাষ্ট্রের যত টাকা নিয়েছেন এই 15 বছরে সব ফেরত দেওয়া লাগবে। এই কথা বলছেন না কেন? আপনি অবৈধ ভাবে ছিলেন, টাকা নেবেন কেন? আপনার জন্য রাষ্ট্রের ভাতা নেওয়া জায়েজ নেই। আপনাকে আমরা ভোট দেয়নি এর প্রমাণ আমি নিজেই। আমার 33 বছর এখন বয়স, 18 বছর থেকে ভোট দিলে তিনবার দিতে পারতাম, একবারও পারি। তার মানে ভোট আমি যদি দিতে না পারি, আমি একটা হুজুর মানুষ, দিয়েছে কি? কেউ দেয়নি। এই জন্যই তো ওরা বিনা ভোটে 154 জন ডিক্লিয়ার দিয়েছে, বলেন। আর একবার দিনের ভোট রাতে করে ফেলেছে। আর যে এইবার গেল, এটা যে কি হয়েছে আল্লাহ জানে আর ওরা জানে।
আমার সাথে জেলখানায় এক ওসি ছিল, ও আমার মাঝে মাঝে ফাঁসির ওই কন্ডেম সেলে এসে শোনাতো যে হুজুর আমি একটা তওবা করেছি, এই তওবাটা কেমন হয়েছে আপনি দেখেন তো। এই নির্বাচনের রাত 12টার পরে আমি ভোট কাটা আরম্ভ করেছিলাম, ফজর পর্যন্ত ভোট একেবারে যতটুকু পারি কাটলাম, বাক্স ভর্তি করে তার জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে গোসল করলাম, ওযু করে 2 রাকাত তওবার নামাজ পড়লাম। এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার এই তওবা কি হয়েছে? না, আপনার এই তওবা হয়নি। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এক কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ হামজা লাগে, আর সব আপনি নিজেই দিয়ে দিলেন। মাফ হবে কি করে? হ্যাঁ, মাফ হতে পারে। জেল থেকে যখন বের হবেন তখন এই 3.5 লাখ 4 লাখ হামজার বাড়ি বাড়ি যাবেন, যে বলবেন যে আমার এই অপরাধ, তোমাদের ভোট আমি দিয়ে দিয়েছিলাম, কিছু মনে করো না, যা ভালো লাগে তাই করো। ওরা যদি আপনাকে লাথি মারতে চায় তো লাথি খাবে। কি কথা বলছে না কেন? নয়তো আপনার মাপ নেই, আল্লাহ তো আপনাকে মাফ করবে না, কারণ আপনি দোষ তো আর আল্লাহর কাছে করেননি, দোষ করেছেন আমাদের কাছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যে মাপ চাবেন, চাবেন কি করে? এই 15.5 বছরে অনেক হামজা মারা গেছে, তাদের কাছে আপনি মাপ চাবেন কি করে? কি কথা বোঝেন? এই জন্য এই জালেমাকে টিকিয়ে রাখতে গিয়ে যে যা করেছেন তার নিজের কপালে আগুন লাগিয়েছেন। জালেমা কালকে কিন্তু ভিডিও বার্তা পাঠিয়েছে যে দোষ কি আমার শুধু একা, আর কেউ কিছু করেনি? আমার ছোট বোনকে তো কেউ কিছু বলে না, সে যে হাজার হাজার কোটি টাকা সব বাইরে পাচার করলো তার নামে, তার মেয়ের নামে, তার কিছু হয় না, শুধু আমারে নরম পেয়েছে। আপনার বংশটাই সমস্যা। আপনি বলেন, শেখ পরিবারে এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়েকে তার জামাই বাদ দিয়ে দিয়েছে, তার ছেলেকে তার পুত্রবধূ বাদ দিয়ে দিয়েছে, তারা দুই বোন দেশ থেকে অন্তত চলে গেল। বাকি যা আছে শেখ পরিবারের একটা দেখান। গত কয়েকদিন আগে একটা কট খেয়েছি ফরিদপুরে, আল্লাহ রাখুন, যে আলেমদেরকে বলেছিল খেলা হবে সেটা, সে যাই হোক, এদের রক্তগুলো সেখানে সেখানে আমরা আজ দেখতে পাচ্ছি সবগুলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
এদের বাইরের অবস্থান দেখলে আপনি পাগল হয়ে যাবেন। আজকে একটা রিপোর্ট দেখলাম, এদেশ থেকে যত টাকা চুরি হয়েছে এই টাকাগুলো দিয়ে 36টা পদ্মা সেতু বানানো যেত। আপনি টের পাচ্ছেন কি বলছি? তাও তো পদ্মা সেতু যে টাকায় বানিয়েছে, 60টা পদ্মা সেতু বানানো যায় ওই টাকা দিয়ে। তাহলে এইরকম খরচ করেও যদি 36টা বানানো যেত, দেশ কোথায় যেত আপনি টের পাচ্ছেন? ওরা বেগম পাড়া বানিয়েছে কানাডায়, ওরা সাহেব পাড়া বানিয়েছে মালয়েশিয়ায়। আমি গিয়েছিলাম মালয়েশিয়া, যেয়ে দেখি সাহেব পাড়া তালা লাগানো, কিন্তু শয়তান তো থাকে না। যে হোটেলে উঠে দেখি হোটেলের নিচে দুইজন বসে চা খাচ্ছে। কি এখানে কি? হুজুর আমরা আগেই পালিয়েছি। কেন সাহেব পাড়ায় থাকবেন না? ওখানে গিয়ে মায়ের খাবো। বাংলার জনগণের দেশে আছে, যদি দেখে যে সাহেব পাড়া আরামে বসে আছি, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এটা আমার আফসোস হচ্ছে ওই সমস্ত মানুষদের জন্য যাদেরকে ক্ষমা করার মতো কোনো কারণ আর আপনারা রাখেননি। অপরাধ এত বেশি হয়েছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তাকে অপমানজনক শাস্তি আল্লাহ দান করে। অপমানজনক শাস্তি এর চাইতে আবার কি দেবে? এই যে কালামানিক কলার পাতায় শুয়েছিল, কথা বলো না কেন? শুধু কলার পাতায় গলায় গামছা দিয়ে লোকজন টেনে এনেছিল। গলায় গামছা দিয়ে টেনে এনে কাদের? চোর। কাদের? সে একটা সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল, তারে গলায় গামছা দিয়েছে, এমনকি তার বিসিও উড়িয়ে দিয়েছে। বলেন এরে আর আল্লাহ কি করবে? মুরব্বীরা আছে, ওস্তাদ আছে, এই জন্য আমি আর নিচে নামতে পারলাম না। বলেন এরে আর আল্লাহ কি অপমান করবে? এখান থেকে যদি কেউ শিক্ষা না নেয়, ধানমন্ডির 32 নাম্বার ভাঙা হয়েছে, অনেকে মায়া কান্না করছে, হ্যাঁ ইতিহাস মুছে ফেলতে চান। আরে ভাই, ইতিহাস তো আমরা মুছতে চাই না, আল্লাহ নিজে মুছে দিয়েছে। সূরা নমল 19 নাম্বার পারা 20 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। 32 নাম্বার ভাঙা আছে হবে, এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। 1500 বছর আগে আল্লাহ এটা আগে জানিয়েছে। এখন যদি বলেন 32 নাম্বার ধানমন্ডি কোথায় আছে, এখানে আসেন, এই জায়গায় আসেন, কানের নিচে আপনাকে এমন জোরে দেবো আপনি সব টের পাবেন। আমি।
আরবি বলছি, বাংলা দেখেন তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ পাক যেন নিজের আঙ্গুল দিয়ে এভাবে দেখাচ্ছেন যে এই সেই ঘরগুলো। বক্তব্য শুরু করার আগে আল্লাহ ফা দিয়েছেন, এরপরে তিলকা শব্দটা রব্বুল আলামিন তার কুদরতি আঙ্গুল এভাবে দিয়ে দেখাচ্ছেন, এই সেই বুয়ুত, বাইতুন না, বুয়ুত বহু বচন, হোম মানে তাদের। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি। কেন দিলাম জানো? বিমা যালামু, এদের জুলুমের কারণে। আপনি দেখেন বাংলাদেশে যতগুলো জালেম ছিল, আমি হিসাব করেছি 1628 জন। কত? 1628 জন ছিল এই জালেমকে সাহায্য করতে। হয় নিজেরা জালেম না জালেমের দোসর। এতগুলো মানুষের বাড়িতে অফিসে খোঁজ খবর নিয়ে দেখবেন হয় আয়না ঘর আছে অথবা টর্চার সেল আছে।